এখানে পার্সেলের ছেলেপেলে আসে, একটু ওইদিকে পাঠিয়ে দিন একদিন।
কোন দিকে?
আমাদের ওই সুন্দরবনের মাল আসছে তো।
ওকে।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আবার আমাদের টুকিটাকি রিজেক্টের একটা লাইভ চলে আসছে আপনাদের সামনে। আপনারা যে যেখান থেকে দেখবেন অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটা দেখার পর আপনার মাথায় রাখবেন যে হচ্ছে আমরা আপনাদের জন্য যে শাড়িগুলো রেখেছি এগুলো সব টুকিটাকি প্রবলেমের জন্য বা হচ্ছে স্টক ক্লিয়ারের জন্য বা রিটার্ন প্রোডাক্টের জন্য। তো আমাদের টুকিটাকি প্রবলেমের শাড়ি ম্যাক্সিমাম শেষ হয়ে গেছে, এখন যা আছে প্রায় স্টক ক্লিয়ার সেলাইয়ের জন্য, ঠিক আছে। তো আমরা এগুলো হচ্ছে কি আপনার 1 ঘন্টা লাইভটার অর্ডার রাখবো ইনশাআল্লাহ। আপনারা 1 ঘন্টার মধ্যে কনফার্ম করবেন বা আজকের দিনের মধ্যে ট্রাই করবেন কনফার্ম করার জন্য, তারপর লাইভটা ডিলিট হয়ে যায়, তো তার জন্য পরবর্তী অর্ডার কনফার্ম করার সুযোগ থাকে না। জাস্ট অনলি লাইভ দেখে অর্ডারটা কনফার্ম করবেন। এটা শোরুম বেসিক বা অনলাইন বেসিক প্রাইস না, এটা আমাদের জাস্ট লাইভে একটা আলাদা অ্যামাউন্ট, যেটা হচ্ছে লস প্রাইসের মধ্যে আমরা আপনাদেরকে দিয়ে থাকি। অবশ্যই কেউ মিস করবেন না। আজকের লাইভে ম্যাক্সিমাম শাড়ি থাকবে হচ্ছে গিয়ে আপনার শুনলে অবাক হয়ে যাবেন, 150 আর 200 এরকম থাকবে, ঠিক আছে। অনলি 150 আর হচ্ছে 200 টাকা এই দামে ম্যাক্সিমাম শাড়ি থাকবে। তো আপনারা কেউ এগুলো একটাও মিস করবেন না। আশা করি সবাই লাইভটা এনজয় করে দেখবেন আর আমার সাথে থাকবেন, কমেন্ট করবেন। আমরা ইনশাআল্লাহ হচ্ছে কি আপনাকে অ্যাডভান্স করে দিয়ে দেবেন, তারপর 5 দিন আগে তারপরও ফুল পেমেন্ট নিয়েছেন। আহা কি অ্যাডভান্স করে টাকা দেন না, 5 দিন টাকা আবার ফুল পেমেন্ট করেছেন। আচ্ছা, আপনার কি হয়েছে আসলে আমি ঠিক বলতে পারতেছি না, ঠিক আছে। আমরা হচ্ছে গিয়ে অবশ্যই চেক করে নিব। আচ্ছা, একটু কমে প্রাইস বলবেন, নিতে পারি যেমন মতো। আচ্ছা ঠিক আছে আপু, সবগুলো প্রাইস একদম কম থাকবে, ঠিক আছে। আগে ওই যে লাল সাদা থেকে শুরু করো। আচ্ছা, প্রত্যেকটা শাড়ির স্ক্রিনশট নেওয়ার জন্য প্রস্তুত থাকেন, কারণ এগুলো 1-2 পিস করেই আছে, 1 পিস আছে, এগুলো সব স্টক ক্লিয়ার সেলের প্রোডাক্ট ম্যাক্সিমাম। শুধুমাত্র এগুলো এটা পড়বে 150 টাকা, ঠিক আছে। হাফ সিল্কের সুন্দর একটা শাড়ি, লাল সাদা পাড়ের, শুধুমাত্র 150 টাকা। যারা যারা নেবেন তারা একটু দ্রুত ইনবক্স করে অর্ডারটা কনফার্ম করবেন, কারণ আজকের লাইভে শাড়িগুলোর প্রাইস শুনলে আপনাদের মাথা ঘুরে যাবে। শুধু 150 টাকায় সুন্দর একটা 12 হাতের শাড়ি, ঠিক আছে। আবার এটা দিস কেন, আমি কোন দিকে ধরবো না।
এটা সেম। ও এটা আমি আলাদা।
আচ্ছা, এটাও পড়বে সেম, শুধুমাত্র 150 টাকা।
এটা এখানে কে
যত দ্রুত কনফার্ম করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার সাথে ইনবক্স করে কি
ও কি হলো? এক সুইচ এখানে নিছে।
কি কাতান জানি না, এটাও পড়বে সেম 150 টাকা, ঠিক আছে।
হ্যাঁ,
যার যার লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে শুধু ইনবক্স করে দিন। 150 টাকায় সুন্দর একটা সফট সিল্কের কাতান ম্যাটেরিয়ালের হচ্ছে দুই পাড়ের শাড়ি, ঠিক আছে। জাস্ট দ্রুত পার্টি শাড়ি কি আছে দেখাবেন আপু? জানি না কোন কোন শাড়ি আছে, বাট আজকে ম্যাক্সিমাম সব কম দামের শাড়ি থাকবে। 150, যত দ্রুত সম্ভব কনফার্ম করে নেবেন। এই যে এটাও যাবে 150, জাস্ট হাতে গোনা দুজন পাবে, এটা একজন পাবে মনে হয় না, দুজন পাবে। যাই হোক, এই যে 150 টাকা কাটওয়ার্কের শাড়ি, দ্রুত কনফার্ম করে ফেলেন এখনই। নাম ঠিকানা ফোন নাম্বার সাথে যার লাগবে ফাল্গুনের জন্য 150 টাকা শাড়ি কখনোই পাওয়া সম্ভব না। তারপর আপনাদেরকে দেখাচ্ছি শুধুমাত্র 150 টাকায় এই শাড়িটা, ঠিক আছে।
দ্রুত কনফার্ম করবেন। আচ্ছা, তারপর আর দুই একটা মাত্র আমাদের কাতান আছে, কারণ আমাদের সব কাতান শেষ। শুধুমাত্র 200 টাকায় আপনি নিতে পারবেন। দ্রুত ইনবক্স করে দিন। 150, 200, জাস্ট এটা থাকবে 200, ঠিক আছে? প্রাইসটা কেউ এলোমেলো করবেন না। তারা যারা যারা নিচ্ছেন তারা একটু দ্রুত কনফার্ম করে অর্ডারটা হচ্ছে কি, আর বিশেষ করে প্রাইসটা আপনারা ইনবক্সে বলে অর্ডার কনফার্ম করবেন, তাহলে আপনারা 200 টাকা এটা পেয়ে যাবেন। হ্যাঁ, যারা প্রাইসটা ইনবক্সে বলবেন তারা পাবেন 150 টাকা। প্রাইসটা আপনাকে বলে তারপরে হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে হবে, তাহলে হচ্ছে কি আমরা আপনাদেরকে এই অর্ডারগুলো দিতে পারবো। এটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। যার লাগবে take it screenshot for inbox, নাম ঠিকানা ফোন নাম্বার অতি দ্রুত। প্রাইস পড়বে শুধুমাত্র 150। আচ্ছা, তারপর চলে যাচ্ছে আরেকটা সুন্দর পিওর কটনের, শুধুমাত্র 200 টাকায়, ঠিক আছে? শুধুমাত্র 200 টাকা। যা লাগবে দ্রুত কনফার্ম করে নেবেন। এটাও থাকবে খুবই সুন্দর রানিং ব্লাউজ পিস সহ ফুল বডি কাজ করা একটা পিওর কটনের শাড়ি, শুধুমাত্র 200 টাকায়, ঠিক আছে? এটাও প্রাইস পড়বে শুধুমাত্র 200 টাকা। যা লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বারের সাথে। দ্রুত ইনবক্স করলে আপনারা হচ্ছে এই শাড়িগুলো পাবেন। আর প্রাইসটা বিশেষ করে আপনাদের মেনশন করতে হবে। এই যে একটা জামদানি দেখাচ্ছি সি গ্রিন কালার, শুধুমাত্র 200 টাকায়। যারা এগুলো হচ্ছে কি প্রাইস মেনশন করে অর্ডার কনফার্ম করবেন তারাই পাবেন, ঠিক আছে? আমি আগেই বলেছি ইনবক্সের নাম ঠিকানার সাথে সাথে স্ক্রিনশট দিলে অবশ্যই প্রাইসটা বলে দিবেন।
এটা কাগজও খোলা হয়নি।
150, ঠিক আছে? এটা এখনো খোলা হয়নি কাগজ, একদম 150 টাকায় যে পাবে সে একদম লাকি। যত দ্রুত সম্ভব এখানে কনফার্ম করে ফেলুন। ইয়েলো কালার সুন্দর এই শাড়িটা বাসন্তের জন্য, একদম পিঙ্ক কন্ট্রাস্টে, রেড কন্ট্রাস্টে দেখিয়েছি, 150 টাকা, ঠিক আছে? তারপর যাচ্ছে এই জামদানির আরেকটা শাড়ি, ওটা তো ঠিক ছিল। এই যে এটা হচ্ছে লাল টকটক একটা জামদানি, ডিজাইনটা খুবই সুন্দর আর ইউনিক। প্রাইস থাকবে শুধুমাত্র 200 টাকা। যে কনফার্ম করে একদমই লস, মানে আজকে প্রাইসটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। শুধুমাত্র 200 আর 150, এরকম প্রাইস দেখেন কি কি শাড়ি দিচ্ছি শুধুমাত্র 200 টাকায়, ঠিক আছে? এটার প্রাইস পড়বে শুধুমাত্র 200 টাকা। দ্রুত ইনবক্স করে অর্ডার কনফার্ম করে নিন, নাম ঠিকানা ফোন নাম্বারের সাথে জাস্ট আপনারা দ্রুত কনফার্ম করতে হবে, ঠিক আছে? যারা যারা নিয়েছেন আগের লাইভের সাথে কখনোই মিলাবেন না। আমরা যে লাইভে পারি আমরা স্টক ক্লিয়ারের জন্য যেভাবে সম্ভব হয় ফ্রিতে হলে ফ্রিতে আপনাদেরকে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। আচ্ছা, শোনা যায় না আমাকে দেন না কথা। আচ্ছা, আমাকে কি ক্লিয়ার শোনা যাচ্ছে? একটু কাইন্ডলি দেখো তো, দেখো তো শোনা যাচ্ছে না নাকি? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা? শোনা যায় না আসলেই? হ্যাঁ শোনা যাচ্ছে আপু, আপনি একটু আপনার ইয়ে থেকে বের হয়ে তারপর হচ্ছে কি আসুন। আমাকে একটু সবাই ভিউয়ার্স কমেন্টে জানান তো আমার লাইভ ক্লিয়ার আছে কিনা। ওকে, এটা প্রাইস পড়বে 200 টাকা।
ক্লিয়ার।
যত দ্রুত আছে ইনবক্স করবেন, ঠিক আছে? আচ্ছা, খেস শাড়ি হোয়াইটের মধ্যে শুধুমাত্র 150 টাকায়, 150 টাকায় যাচ্ছে লিখেছেন, thank you আপু। এই যে 150 টাকা এই শাড়িটা, যা লাগবে দ্রুত স্ক্রিনশট ইনবক্স করে দেন। এটার প্রাইস পড়বে শুধুমাত্র আপনার 150 টাকা। দ্রুত ইনবক্স করবেন তাহলে আপনার এগুলো সেম টু সেম পাবেন। আচ্ছা, এটা যাচ্ছে চান্দেরি সিল্কের মধ্যে শুধুমাত্র অনলি 200 টাকা। যত দ্রুত সম্ভব জামাল ভাজ, যত দ্রুত সম্ভব আপনার ইনবক্সে এখনই অর্ডার কনফার্ম করে দেন। 200 টাকা জাস্ট লস প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছে আমাদের এই stock clear sale product, return product, এবং হচ্ছে কি আপনার যে এই রিজেক্ট প্রোডাক্ট ছিল সব, হ্যাঁ লসটা দেখাইছি।
ভাই লাল খোলা হয়েছে।
ওকে, আচ্ছা, এটা থাকবে হচ্ছে হাফ সিল্কের ম্যাচের উপর খুবই সুন্দর একটা কাজ করা দেখতেই পাচ্ছেন, এমব্রয়ডারি কাজ, সাইডে হচ্ছে কি বর্ডার যে লেস ওয়ার্কটা করা আছে শার্টিং ফ্যাব্রিকের মধ্যে, শুধুমাত্র 200 টাকা কনফার্ম করতে পারবেন। নাম ঠিকানা ফোন নাম্বার সাথে প্লিজ এখনই কনফার্ম করে ফেলুন। আপনি প্রাইসটা নিচে বলে, ঠিক আছে? যেহেতু আমাদের মডারেটর কে কোনো প্রাইসটা দেখে না বা লাইভটা দেখে না, আপনার নিজেরা প্রাইসটা বললে হয় কি আমাদের সমস্যা হয়।
প্রবলেম কি এগুলো না আপু, ম্যাক্সিমাম হচ্ছে স্টক ক্লিয়ার সেল আছে।
হ্যাঁ ও দিয়ে
প্রবলেম দুই একটা যেগুলো দেখাইতেছি ওগুলো হচ্ছে কি আপনাদের আগে দেখানো হয়েছে, তার জন্য হচ্ছে কি আমরা বলতেছি না, ঠিক আছে। আচ্ছা, এটা যাবে শুধুমাত্র 200 টাকা, সি গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর হাজার বুটার মধ্যে ডিজাইনটা, অ্যাট বলিউড হলিউড জর্জেট, প্লিজ আপনারা দেখবেন ওয়েটলেস জর্জেটের মধ্যে সব থেকে ভালো এই জর্জেটটা, ঠিক আছে। প্রাইস পড়বে সেম শুধুমাত্র 200 টাকা। দ্রুত ইনবক্স করে এখন অর্ডারটা কনফার্ম করে নিন। অ্যান্ড এইটা তো যাচ্ছে একদম ফাল্গুনের জন্য সব থেকে বেস্ট, একদম গ্রিন কালারের সাথে যাচ্ছে। এটার পুরো বডিতে হচ্ছে কি আপনার ফাল্গুনের কালার জড়িত আছে, সাথে ব্লাউজ পিস আছে, অবশ্যই মাথায় রাখবেন।
প্রত্যেকটা ব্লাউজ
সফট জর্জেটের মধ্যে শুধুমাত্র 200 টাকা। দ্রুত ইনবক্স করে অর্ডারটা কনফার্ম করে নেবেন নাম ঠিকানা ফোন নাম্বারের সাথে। তারপর চলে যাচ্ছে আমরা আরো সুন্দর একটা শাড়িতে। এটা হচ্ছে কি আপনার খুবই ক্লাসি একটা কালার, লাল কালার, যেটা কিনা আপনি ভালোবাসা দিবস পরতে পারবেন। আপনি চাইলে হচ্ছে কি আপনি সুন্দর মতো এটাকে অন্যথায় হচ্ছে আপনি ফাল্গুনের জন্য ইউজ করতে পারবেন বা অনেক বেশি ফ্যাশনেবল হিসাবে ইউজ করতে পারবেন। প্রাইস পড়বে শুধুমাত্র 200 টাকা, ঠিক আছে? 200, যত দ্রুত সম্ভব, এক পিস করে আছে, যত দ্রুত সম্ভব কনফার্ম করে নিন।
বলেন।
আচ্ছা, এটাও প্রাইস পড়বে শুধুমাত্র আপনার 200 টাকা, যা কনফার্ম করবে উনি আগে পাবে, ঠিক আছে? শুধুমাত্র 200 টাকা, চান্দেরি সিল্কের একটা শাড়ি শুধুমাত্র 200 টাকা। যত দ্রুত সম্ভব এগুলো কনফার্ম করে নেবেন। এগুলো সব কিন্তু কোনোভাবেই আপনার সেকেন্ড পিস নেই, হ্যাঁ, সবগুলো এক পিস করেই আছে। আচ্ছা, SMS দিলে বলে হ্যাঁ শেষ আপু, শেষ হয়ে গেলে তো শেষ বলবে, বাট শেষ না হওয়ার আগে আপনি কনফার্ম করতে পারলে সেটা আপনার ভাগ্যে ভালো, কারণ এসব শাড়ি আমাদের কোনোভাবেই থাকে না, ঠিক আছে? কোনোভাবেই থাকে না। এটা প্রাইস পড়বে শুধুমাত্র 200 টাকা। আচ্ছা, এটারও প্রাইস পড়বে শুধুমাত্র 200, যা কনফার্ম করবে উনি পাবে, ঠিক আছে? যা কনফার্ম করবে উনি পাবে। খুবই সুন্দর অ্যাশ কালারের মধ্যে গোল্ডেন জারি সুতার কোটা কাজ করা, ইভেন ফুল বডি লাইট ইয়েলোর মধ্যে আপনার হচ্ছে আঁচল, মানে গোল্ডেনের সাথে আর কি মিলানো আঁচল। প্রাইস পড়বে শুধুমাত্র আপনার 200 টাকা। এন্ড তারপরে যাচ্ছে আমরা গোল্ডেনের আরেকটা শাড়িতে, গোল্ডেন জরি পাড়ের মধ্যে প্রাইস পড়বে আপনার 150 টাকা, শুধুমাত্র 100, ও সরি, এটা থাকবে শুধুমাত্র 100 টাকায়, ঠিক আছে? এই কালো শাড়িটা পড়বে শুধুমাত্র 100 টাকায়। যার যার লাগবে দ্রুত কনফার্ম করে নেবেন 100 টাকায় এই ব্ল্যাক কালার শাড়িটা। তারপর চলে যাচ্ছে আমরা খুবই সুন্দর আরেকটা চান্দেরি সিল্ক, শুধুমাত্র 200 টাকায়। যত দ্রুত সম্ভব এগুলো কনফার্ম করে, সবগুলো এক পিস করে আছে, ঠিক আছে? সবগুলো এক পিস করে আছে, তাই আমরা কোনোভাবে আপনাদেরকে আশ্বাস দিচ্ছি না যে এগুলো পাওয়া যাবে না, আবার সেকেন্ড পিস করে পাওয়া যাবে না। সেকেন্ড পিসের অপশন নাই, অল্টারনেটিভ অপশন নাই, যেটা আপনি লাইভ থেকে নিজে চুজ করে দিবেন ওইটা আমরা আপনাকে দেওয়ার ট্রাই করবো। ইভেন ওইটা যদি না থাকে তাহলে অন্য একটা পছন্দ করে জানাবেন, ঠিক আছে? এই যে প্রাইস পড়বে এটারও সেম, শুধুমাত্র 200 টাকা। যত দ্রুত সম্ভব এটা কনফার্ম করবেন। তাহলে সুতার, এটা তাল সুতার, ঠিক আছে? সো অনেক হিট কালেকশন, যত দ্রুত পারেন আপনারা কনফার্ম করবেন 200 টাকা। তারপর চলে যাচ্ছে আরেকটা সুন্দর জামদানিতে, এন্ড এটারও প্রাইস পড়বে 200 টাকা। প্রাইসটা কিন্তু আপনাদের মেনশন করতে হবে, আমি আবারও বলতেছি প্রাইসটা আপনাদের বলতে হবে, তারপরে আপনারা এই প্রাইসে পাবেন, ঠিক আছে? 200 টাকা, যত দ্রুত। এগুলো সবগুলো কিন্তু এক পিস করেই আছে, তাই আমি কাউকেই বলবো না যে আপনারা এই সুযোগ হাতছাড়া করবেন না। এন্ড প্রিন্ট শাড়ি এটা দেখেন শুধুমাত্র 200 টাকা এটাও, ঠিক আছে? শুধুমাত্র 200 টাকা এটাও। ওয়াও, প্রাইসটা পড়বে 200 টাকা। ওকে, তারপর আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে পিঙ্ক কালারের কাতান শাড়ি, শুধুমাত্র 200 টাকা, জাস্ট একজন পাবে, যা কনফার্ম করবে উনি পাবে। হ্যাঁ, অনলি মাত্র 200 টাকা, সিল্ক কাতান, একদম সফট সিল্কের মধ্যে, হ্যাঁ 200 টাকা। তারপর চলে যাচ্ছে আরেকটা সুন্দর আড়ঙের কটন, শুধুমাত্র 200 টাকা। যা কনফার্ম করা দ্রুত কনফার্ম করে দেন, লস is loss, একদম লস প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তারপর চলে যাচ্ছে আমরা আরেকটা সুন্দর কোটার মধ্যে, এন্ড এটা থাকবে অরেঞ্জিশ কালার, ভাঙ্গি কালার, এন্ড প্রাইস থাকবে এটারও সেম, শুধুমাত্র 200 টাকা। দ্রুত ইনবক্স করবেন। আজকে লাইভে আপনারা একসাথে 5-6টা করে শাড়ি নিতে পারবেন, আশা করি আর কেউ মিস করবেন না, ঠিক আছে? আশা করি কেউ মিস করবেন না। যারা যারা নিয়েছেন, পার্সেল রিসিভ করেছেন, তারা হয়তো বা জানেন যে কতটা ফ্যাসিলিটি ভালো, ঠিক আছে, কতটা আপনাদের জন্য এই শাড়িগুলো হচ্ছে কি আপনার ঠিক টাইমে ঠিকভাবে হচ্ছে কি যাবে। আচ্ছা, ব্লু কালারের মধ্যে আরেকটা কাতান পাচ্ছি আমরা শুধুমাত্র 200 টাকায়।
এটা আমার 40%
যা কনফার্ম করবেন স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিন, শুধুমাত্র 200 টাকা, জাস্ট অসাম একটা কালেকশন, দ্রুত কনফার্ম করবেন, ঠিক আছে?
আমার তো ফেস
তারপর চলে যাচ্ছে আমরা আরেকটা তাঁত জামদানিতে 200 টাকা। আপু আজকে কিন্তু সব 150 আর 200 টাকা, ঠিক আছে?
ওই অফিস।
এই যে আজকে সব হচ্ছে 150 আর 2000 টাকা। ওকে, এইটা চলে যাবে 200 টাকা, যা কনফার্ম করবে উনি পাবে, ঠিক আছে?
এখান থেকে নিতে পারবেন কয়েকটা বাদে, এটা বাদে
যত দ্রুত সম্ভব অর্ডারটা কনফার্ম করে নিন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে। ওকে ফাইন। তারপর চলে যাচ্ছে আমরা আরেকটা সুন্দর শাড়িতে, এটা হচ্ছে কি আপনার সিল্ক কাতান হোয়াইট কালারের মধ্যে, শুধুমাত্র আপনার 200 টাকা প্রাইস পড়বে, ঠিক আছে? 200 টাকা। নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দ্রুত ইনবক্স করে দিন, হোয়াইট কাতান। তারপর চলে যাচ্ছে আমরা আরেকটা পিওর আড়ঙের কটনের লেমন শাড়ি, শুধুমাত্র 200 টাকা, সাথে ব্লাউজ পিসটা এক্সট্রা আঁচল কালার দেওয়া আছে। এটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, এটার কোটা কোটা ভাবেন জড়ি পার করা, ঠিক আছে? প্রাইস পড়বে 200 টাকা।
হ্যাঁ, এটাও নেই অফারে, এটা নতুন।
ওকে,
এটা কি দেখেন তো দেখেন আমাকে,
সুন্দর। নাম্বারটা বলবেন যে নাম্বারটা আর অর্ডার অফিসে।
এটা তো সেম, তাই না?
না এটা হবে না, এটা গিফটে নেই আপু, সিলেক্টেড আইটেমের থেকে আপনাকে নিতে হবে।
গিফট নেই।
আচ্ছা, এটাও পড়তেছে আমাদের রেড কালার, ঠিক আছে? শুধুমাত্র 200 টাকা। দ্রুত ইনবক্স করে এখানে অর্ডারটা কনফার্ম করে নিন। আচ্ছা, এটাও যাচ্ছে আরেকটা মাদুরাই শাড়ি, শুধুমাত্র 200 টাকা, জাস্ট একজন করে পাবে, ঠিক আছে? যারা যারা হচ্ছে কি আগে থেকে বলবেন না, আগে থেকে নাম ঠিকানা দিবেন না, এক কথা এসে অর্ডার আপনাকে বানিয়ে দিতে হবে। নাম ঠিকানা ফোন নাম্বার সাথে আপনি পিকচার দিয়ে অবশ্যই প্রাইসটা মেনশন করে বলতে হবে আমাদেরকে যে আপনি নিতে চাচ্ছেন কি চাচ্ছেন না, ঠিক আছে? তাহলে আমরা বিল করে দিব, এন্ড পেমেন্টের ব্যাপারটা আপনাকে ইনবক্সে বলে দেবে বিল করে। এটার প্রাইস পড়বে সেম, শুধুমাত্র 200 টাকা। যত দ্রুত সম্ভব কনফার্ম করুন।
350।
200 জাস্ট অনলি, লাস্ট পিসেস করে আছে তাই দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এটাতে কি কোনো প্রবলেম আছে?
আগে চেক করছিলাম, এখন তো চেক করিনি, এখন তো চেক করা ছাড়া জাস্ট দিয়ে দিচ্ছি। এগুলো সব আগে একবার করে লাইভ করা হয়েছে, ঠিক আছে?
টুকিটাকি কিছু একটু একটা প্রবলেম থাকতে পারে।
টুকিটাকি থাকবে আপু, আমরা লাইভে বলে দিচ্ছি যে টুকিটাকি হয়তো থাকবে, যেটা আপনাকে ম্যানেজ করে নেওয়ার মতো অবশ্যই। এই যে এটার প্রাইস পড়বে সেম, হ্যাঁ, শুধুমাত্র 200 টাকা।
এগুলো কি ভালো?
দ্রুত ইনবক্স করে অর্ডার কনফার্ম করবেন।
না, এগুলো দেখছেন, এগুলো তো এমনি লস প্রাইসে দিচ্ছে।
আচ্ছা, এটা দেখাইছি, হ্যাঁ এটা দেখাইছি।
হ্যাঁ, আমার কি এইগুলাই সিলেক্টেড? হ্যাঁ, অনেক পছন্দ।
তাহলে আমাদের জন্য রেখে দেন, আমরা পছন্দ করে নিয়ে যাই।
ভাই আমাকে এটা একটু দিয়ে দেন। প্রায় ৪,৫০০ টাকা নিচ্ছি, ৪,৫০০ টাকা নিচ্ছি ভাইয়া, ৩,০০০-এর উপরে।
দিয়ে দেয় 400 টাকা রাখে দেন, সমস্যা নাই। লগে আর 400 যোগ করতে পারবেন। যারা 4,500 টাকা শপিং করতে পারেন তারা 400 টাকা শপিং করা ইজি। এটার প্রাইস পড়বে সেম, শুধুমাত্র নাম ঠিকানা ফোন নাম্বার সাথে ইনবক্স করতে হবে, ঠিক আছে? শুধুমাত্র 200 টাকা।
এই থাকে।
প্রাইসগুলো আপনাদের বলতে হবে ভাইয়া, থাকে না, ওকে।
হ্যাঁ, এটা নিচে
আচ্ছা, এটারও প্রাইস পড়বে শুধুমাত্র 200 টাকা। দ্রুত ইনবক্স করে এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন। জাস্ট একদম লস প্রাইসে আপনাদেরকে এগুলো দিয়ে দিচ্ছি, একদম লস প্রাইসে।
হ্যাঁ,
এটা খুবই সুন্দর একটা জামদানি, শুধুমাত্র 200 টাকায়। তারপর চলে আসে আমাদের খেসের মধ্যে, জাস্ট অসম একটা খেস পাচ্ছেন আপনি 150 টাকায়। দেখেন 150 টাকা একটা টানা খেসের শাড়ি, ব্ল্যাকের ওপর হচ্ছে নকশি পার করা। হ্যাঁ, যা লাগবে দ্রুত স্ক্রিনশট ইনবক্স করে দেন। শুধুমাত্র আপনার 150 টাকা এটা প্রাইস পড়বে। তারপর চলে যাচ্ছে আমাদের ব্ল্যাক কালার সিকোয়েন্সের শাড়ি, শুধুমাত্র 150 টাকা, সরি 200 টাকায়। হ্যাঁ, শুধুমাত্র 200 টাকা। এই ব্ল্যাকটা যে কি সুন্দর আসবে জানেন, দাঁড়ান এই যে দেখেন, যখন ব্ল্যাক কালার একটা ব্লাউজ দিয়ে আপনি এটা পরবেন না, ও নাচক নাচক
এটা আছে, এটা
মিলে গেছে ঘুরে দেখো।
এই জন্য তো বলি যে ব্ল্যাক কালারের সাথে পরলে এত সুন্দর লাগবে। হোয়াইটটার সাথে সবাই পরে কম বেশ, হোয়াইটের সাথে খারাপ লাগে না তা না, বাট ব্ল্যাকের সাথে এটা যদি ম্যাচিং করে আপনি ফুল ব্ল্যাক থাকে একবার ভাবেন, পুরো ব্ল্যাক থাকলে এটা কত সুন্দর লাগবে। ফিনিশিং করে যখন পরবেন জাস্ট অসাম লাগবে, এটা আসলে অনেক সুন্দর লাগবে। হ্যাঁ, ব্ল্যাক কালার মধ্যে
আসসালামু আলাইকুম সবাইকে।
এটা সালাম দিল।
শুধুমাত্র 200 টাকায়, ঠিক আছে? দ্রুত কনফার্ম করবেন। আচ্ছা ভাই, ইনবক্স চেক করতে বলেন। ওকে, এটাও যাবে সেম, শুধুমাত্র 200 টাকায়। যে যে কনফার্ম করা দ্রুত কনফার্ম করবেন। হোয়াইটের মধ্যে সিকোয়েন্সের সুন্দর একটা অ্যান্ডি আঁচলের শাড়ি, ঠিক আছে? নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিন এখন এই দ্রুত 200 টাকা কনফার্ম করতে চাইলে। তারপর আরেকটা যাচ্ছে, এটাও লাস্ট পিসেস, শুধুমাত্র ব্ল্যাক এর সাথে রেড কালার কন্ট্রাস্টে। এটা রেড ব্লাউজ দিয়েও পরা যাবে, বাট আমি মনে করি যে ব্ল্যাক কালারের সাথে ওইটা খুব ভালো যাবে, তাই না? দেখেন
আর গায়ে হাত দিছে।
শুধুমাত্র 200 টাকা। ওকে, তো এতক্ষণ যে লাইভে যেগুলো দেখাইছি এগুলো সব অবশ্যই প্রাইসটা মেনশন করে আপনারা অর্ডার কনফার্ম করে নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।